আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আজকে আমি আপনাদেরকে সুলভ মূল্যে একটি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটটি সেল করা হবে, একদম জিপসাম করা আছে উপরে, ইন্টেরিয়র করাটা। এই ফ্ল্যাটটি আপনার নিট মানে কমন স্পেস সহ ১০৫০ স্কয়ার ফিট। আর যদি এটা আপনি ডেভেলপার হিসাব করেন তাহলে এই ফ্ল্যাটটি আছে ১২০০ স্কয়ার ফিট। তো আমরা একদম নিট, আপনি এসে মেপে দেখতে পারেন যে পুরো এই জায়গাটা কিন্তু সুপার রুম, একদম সুন্দর মতো আপনি এটা সোফা করতে পারবেন। এই জায়গায় টিভি ক্যাবিনেটের জন্য এখানে সব পয়েন্ট করা আছে। তারপরে একদম কমপ্লিট, দেখতেছেন লাইট জ্বলতেছে। আর এটা হলো ডাইনিং রুম, যে অনেক বড় একটা ডাইনিং রুম। এখানেও আপনি ওয়াল শোকেস করতে পারবেন, এখানেও ওয়াল শোকেস, অনেক বড়, একদম পুরোটা কমপ্লিট। এটা এখনো কোনো ফ্যামিলি থাকে নেই, এটা একদম রেডি কমপ্লিট, ঠিক আছে। তো আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এখানে টোটাল তিনটা বেডরুম, যেমন এটা হলো গেস্ট বেডরুম ডাইনিং থেকে। এই গেস্ট বেডরুমে যে এখানে দেখেন ভেন্টিলেশন আছে, সুন্দর, যেখানে জানলা আছে, অনেক বড়। কোনো রুমই আপনার আনস্ট্যান্ডার্ড নেই। এই যে এটা হলো কমন টয়লেট, এই কমন টয়লেটের একদম সবকিছু ইয়া করা আছে, ফিটিং করা আছে। এই কমন টয়লেটের পাশে ডাইনিং থেকে আপনার এখানে কিচেনটা করা আছে, একদম টাইলস করা আছে, ফুল কমপ্লিট। এটা হলো কিচেন। এই কিচেনের এখানে যে সেলফ সহ সব টাইলস করা। মানে আপনি আজকে কালকে যদি এই ফ্ল্যাটে ওঠেন, কালকে থেকে এখানে থাকার পরিবেশ আছে। তারপর এটা হলো আরেকটা মাস্টার বেডরুম, ওটা হলো গেস্ট বেডরুম ছিল, এটা হলো মাস্টার বেডরুম। এই যে এটার সাথে দেখেন কত বড় একটা common toilet, attach toilet, huge বড়। এই যে দেখেন এগুলো সব কিছু মানে কমোড গুলো এখনো লাগানো হয়নি, বাট আপনি যখন এই ফ্ল্যাটটা ক্রয় করবেন তারপর এগুলো সব ফিটিং করে দেওয়া হবে। এটার প্রাইস কত হবে আমি সব বলবো। এই যে এখানে দেখেন লোকেশনও বলে দিচ্ছি। এই যে কত বড় একটা বারান্দা, একদম এখান থেকে একদম এই জায়গায় যেসব জায়গা আছে, বিল্ডিং আছে, এখানে কিন্তু জীবনে আর কোনো বিল্ডিং এত উপরে আসবে না, ছোট ছোট জায়গা। তাতে আপনার ওই পাশ থেকে, এটা হলো দক্ষিণ পাশ, এই দক্ষিণ পাশ থেকে অলওয়েজ বাতাস আসতে থাকবে। আর আমাদের এটা একদম একটা ফুললি মাস্টার বেডরুম। এই পাশেও জানলার এখানে ভয়েট আছে, এখানে কোনো আপনার এই যে আলো বাতাস কোনো ঘাটতি থাকবে না, কোনো ঘাটতি থাকবে না, গরমের কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। আর এটা একটা মাস্টার বেডরুম। আর এই যে এই পাশে আরেকটা মাস্টার বেডরুম আছে, এই দেখেন কত বড়। এটার সাথে এই যে দেখেন হিউজ বড় একটা বারান্দা। এই এখানে আপনার এই বারান্দার ভিতরে আপনার এই যে ওয়াশিং মেশিন বসানোর লাইন করা আছে, আপনার এখানে ফলসাদের উপরে ব্যবহার করার জন্য পয়েন্ট করা আছে। এখানে আপনি দুইটা অ্যাটাচড মানে একটা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। মানে টোটাল এই ফ্ল্যাটের ভিতরে এই প্রতিটা রুমে কিন্তু জিপসাম করা, প্রতিটা রুমে। তো এই ফ্ল্যাটের ভিতরে আপনি তিনটা বেডরুম পাচ্ছেন, দুইটা বারান্দা পাচ্ছেন, দুইটা টয়লেট, তার ভিতরে একটা অ্যাটাচ আর একটা হলো কমন কিচেন, তারপরে ডাইনিং ড্রয়িং একদম সম্পূর্ণ সেপারেট। হ্যাঁ, এখানে আপনি একটা পর্দা যদি লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার এটা পুরোটা সেপারেট হয়ে যাবে, বা এখানে একটা সুন্দর একটা ইন্টেরিয়র করা যাবে। তো এই ফ্ল্যাটের প্রাইস আপনার মানে এই জানুয়ারি মাসের জন্য একটা মানে নতুন বছরের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, 45 লাখ টাকা এটা প্রাইস ধরা হয়েছে। তবে আমরা এটা আরো 1 লাখ টাকা আপনাকে ডিসকাউন্ট করে দেবো, মানে 44 লাখ টাকায় আপনি এই রেডি ফ্ল্যাটটা আপনি একদম বুঝে নিতে পারবেন। এখানে এই ফ্লোরটা হলো লিফটের 10, মানে 10 তলা, লিফটের 10-এ এসে আপনি ফ্ল্যাটে আসতে পারবেন। এই ফ্ল্যাটটি আমি একটু সামনে দিয়ে দেখাই, দুইটা সিঁড়ি এই বিল্ডিংটাতে, যে ওই পাশে একটা ইয়ে আছে, সিঁড়ি আছে, আবার এই পাশে একটা সিঁড়ি আছে, ঠিক আছে। তো দুইটা সিঁড়ি দুইটা লিফট, এই যে এখানে আসে, এই যে এখানে কিন্তু দুইটা লিফট, এই যে এই পাশে একটা লিফট আছে, আবার এই পাশে একটা লিফট আছে। যদি এই লিফট সকাল থেকে একটা টাইম চলে, আবার এটা একটা টাইম চলে। তো সো আপনার লিফটের 10, হ্যাঁ, আপনারা আসলেই এই ফ্ল্যাটটা পাবেন। এই যে এখানে কিন্তু 8টা ফ্যামিলি বসবাস করে, পুরো লবিটা টাইলস করা ফুল কমপ্লিট। বাহিরে বিল্ডিং এর আউটের ভিডিওটাও অ্যাড করে দেব। তো দ্রুত যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, যে নাম্বারটি আপনার আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই ফ্ল্যাটের লোকেশনটা হলো আমাদের যাত্রাবাড়ি শনির আখড়ার কদমতলী থানার এরিয়াতে, এটা স্মৃতি দ্বারা 9 নম্বর রোড, জিয়া সরণি, এই শনির আখড়া, কদমতলী, রায়েরবাগ, এইসব এরিয়াতে যারা আছেন তারাই কিন্তু এই 100% এই ফ্ল্যাটটি কিন্তু পছন্দ হবে। কারণ এখান থেকে আপনার সাইনবোর্ড, তারপরে আপনার হানিফ ফ্লাইওভার দিয়ে নামার পরে কিন্তু আমাদের আর বেশি সময় লাগবে না, যে লিফট চলে আসবে। দেখেন আমি লিফটটাও নিয়ে আসতেছি। আপনারা হানিফ ফ্লাইওভার নামার পরে শনির আখড়া থেকেও আপনি এই ফ্ল্যাটে আসতে পারবেন, ফুটওভার ব্রিজ থেকে, অথবা রায়েরবাগ যে ফুটওভার ব্রিজ আছে রায়েরবাগ থেকেও আসতে পারবেন। মানে আপনি এই ফ্ল্যাটে যদি আপনি ক্রয় করেন, আপনি নিজে থাকলেও থাকতে পারবেন, অথবা যদি মনে করেন ভাড়া দিবেন তাহলে আপনার 15 থেকে 16 হাজার টাকা আপনি এখানে ভাড়া দিতে পারবেন এখন বর্তমানে। পরবর্তীতে আপনার এটা যখন আপনার আরো দিন যাবে তখন এটা 20,000 টাকা ভাড়া হবে, যেহেতু 3টা বেডরুম, 2টা টয়লেট, তারপরে 2টা বারান্দা, কিচেন, ডাইনিং, ড্রয়িং আলাদা, এরকম ফেসিলিটি ফ্ল্যাট আর কোথাও পাবে না। তারপরে আপনারা দক্ষিণমুখী ফ্ল্যাট, মানে আপনার দক্ষিণ থেকে অলওয়েজ বাতাস আসতে থাকবে এবং ওইখানে আর বিল্ডিং হবে না। তাই আপনার এই বিষয়গুলা যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই আসেন, এসে যোগাযোগ করে দেখেন, তারপরে যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। প্রাইস মূল্যটা 45 লাখ, বাট এই জানুয়ারি মাসের জন্য আপনাকে আরো 1 লাখ টাকা ছাড় দিয়ে দিব, 44 লাখ টাকা হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
একদম পুরো বিল্ডিংটা কমপ্লিট আছে, সাবস্টেশন থেকে শুরু করে যে এটা হলো ভিউ, মেইন গেট দেখেন, মেইন গেটটা পুরো সামনেটা একদম ন্যাচারাল গাছগাছরা লাগানো। উপর পর্যন্ত, উপরে ভিউটা দেখো ফুল কমপ্লিট। এখানে অনেক অলরেডি ফ্যামিলি থাকে, ভাড়া থাকে, কেউ নিজস্ব ফ্ল্যাটে থাকে। তো এটা হলো এই 9 নম্বর রোড, এটা হলো জিয়া সরণি 9 নম্বর রোড, স্মৃতি দ্বারা, কদমতলী, ঢাকা। এটা শনির আখড়া থেকে আসতে পারবেন, রায়েরবাগ কদমতলী দিয়েও আসতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই সবার আগে নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।